হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা বাজারে গেছি সন্ধ্যাবেলা। আমি আমার জামাইবাবু মাছ কিনতে এসেছি আর মাংস কিনতে এসেছি। দেখো ভোলা মাছ নিচ্ছি বাবার জন্য, বাবা ভোলা মাছটা ভালো খায় তো। চলো নেওয়া হয়ে গেছে। দেখো মাছ নিয়ে মাংস নিয়ে চলে এসেছি, জামাইবাবু এসছে, এখন রান্না হবে।
আগের বছরে যা হচ্ছে।
আবার পেঁয়াজ আনতে দোকানে যাবো, এই যে নিয়ে এসেছি, এখন রান্না বান্না হবে। বাবা খাচ্ছে চা, এই নাও।
জানি তো।
দেখো এই বাচ্চা দুটো পাশের গলির বাচ্চা, আমার দিদির ছেলেকে খুব ভালোবাসে, রোজ আসবে যে কবে আসবে কবে আসবে সানি কবে আসবে। দেখো রোজ মানে বিরক্ত করে ছাড়বে। সানির বন্ধু মানে আমার দিদির ছেলের বন্ধু, ওরা তো বাড়ি চলে গেছে, আবার কবে আসবে ঠিক নেই। এখন রোজ বলবে। বল কিছু বলবি? বলি বল এবার বল, সানি দেখতে পারবে ভিডিওটা,
না,
জিজ্ঞেস কর সানি কবে আসবি বল,
সানি কবে আসবে?
সানি কবে আসবে, ভিডিওটা সানি দেখতে পারবে দেখি।
এ সানি কবে আসবে?
চলো এখন মাংসটা রান্না করব, মাছ করবো, পেঁয়াজ নিয়ে আসি দোকান থেকে। এখন সন্ধ্যাবেলায় টিফিন দেখো পকোড়া, জামাইবাবু নিয়ে এসছে পকোড়া, এখন পকোড়া খাওয়া দাওয়া হবে।
বড় পকোড়া আমার।
না আমি খাবো এটা, ছোটটা তুমি খাও, বড়টা আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ছোট। না না না, খাও খাও খাও।
বসো মা, এই বড় পকোড়াটা আমার, কতদিন পর খাচ্ছি, দিদি দেখবে। আচ্ছা
তো ভালো খায়।
দিদি তো ভালো খায় না, এখানকার পকোড়া দিদি ভালো খায়, ওখানকার পকোড়া একদম বাজে, পেঁয়াজ দিয়ে ভরে রাখে। কি টেস্ট। দেখো একটা বড় একটা ছোট।
তখন খুলছে।
মাংস করবো তাই পেঁয়াজগুলো কেটে নিই।
ও ঠিক, আমি আসলাম তখন, তখন করছি।
দেখো পেঁয়াজ লাগবে, পেঁয়াজ আদা রসুন এগুলো কেটে নিই। কি বলছো?
যখন আমি আসলাম তখন এই মেসেজগুলো করেছি,
তার আগে পনেরো টাকা বলে দাও, একটু বলে দাও না, ফোনে বলে দাও, আমি কি করে যাবো?
তখন রাস্তায় ছিলাম আমি।
আমার পেঁয়াজ রসুন কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আলু কাটবো। আলু কাটতে কাটতে দেখো যে আয়মুর সাথে কথা বলছি, একটা জিনিস কেনা নিয়ে সেটা নিয়ে আলোচনা করছিলাম। এদিকে আলু কাটছি, চিকেন রান্না করব আর মাছ রান্না করব। দেখো কাটছি আর একদিকে গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি, যদি হাতটা কেটে যায় কোনো হুঁশ নেই আমার। চলো আলুটা কাটি, তারপর মাংস ধোয়া হয়ে গেছে আমার, শুধু মশলাটা করব, মাংসটা চাপিয়ে দেবো। আর রুটি কিনে আনবো, রুটি বাড়িতে করবো না, রুটি দিয়ে মাংস দিয়ে মা আর জামাইবাবু খাবে, আর আমি ভাত খাবো, ভাই ভাত খাবে। গরম গরম মাংস ভাত আর মাছের ঝোল হবে, সেটা বাবা খাবে। চলো কেটে নিই, তারপর আবার কথা বলছি। আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখো তোমরা। এবার রান্নাটা বসাবো। আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখো। এখন খেতে বসবো সবাই। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি ফ্রেন্ড। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নিউ ব্লগে আবার কথা হবে, দেখা হবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।